আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে আরাফাতের ময়দান। আর এটা হচ্ছে এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখানে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের প্রথম সাক্ষাৎ হয়। যখন দুনিয়াতে প্রেরণ করেন তখন মানে এই জায়গাতে আর কি সাক্ষাৎ হয়েছিল, ঠিক আছে। তো এই পাহাড়ের উপরে দৃশ্য দেখেন। আর আমরা এখানে আসতে আসতে আজকে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য মানে ভিডিও ফুটেজ কিরকম হইতাছে আমি জানি না। বিশ্বাস করেন এই মক্কা শহর এই জন্য ভালো লাগে অনেক। বাহ, এই যে লাইট জ্বলে গেছে, সন্ধ্যা গেছে অটোমেটিকলি।
আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন জবালে রহমা, রহমতের পাহাড়, যেটা আরাফাতের ময়দানে অবস্থিত। তো এখানে আজকে মাগরিবের নামাজ পড়লাম আমরা সবাই। আসসালামু আলাইকুম। আমরা এখন আরাফাতের ময়দানে আছি। এটা হলো মসজিদ রহমতের পাহাড়, সামনে আছে মসজিদুল নমিরা, নমিরা যেটা হজের দিনে হজের কার্যক্রম এখানে সম্পন্ন হয়। তো হজের কার্যক্রম যদিও লম্বা, তারপরও এইখানে এলো শেষ বিদায় হজের ভাষণ হয় এখানে মসজিদুল নমিরা। আর এইটা আমরা যেখানে বসে অবস্থান করতেছি সেটা হলো রহমতের পাহাড়। আর এখান থেকে মুজদালিফা এবং আরাফাত এইটার মাঝে মধ্যবর্তী যে জায়গাটা, সেইখানে ছিল এক সময় জনাব রহমের এক হস্তি বাহিনী নিয়ে যখন কাবা ঘর বিধ্বস্ত করার জন্য তারা বাহিনী নিয়ে আসছিল, তখন আল্লাহর তরফ থেকে তারা ধ্বংস হয়ে যায়। সেই ধ্বংস জায়গাটা মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী জায়গা। আমরা আসছি এখন রহমতের পাহাড়ে। এটা আরাফাত ময়দানে অবস্থিত, যে এখানে হজের কার্যক্রম, পাশেই মসজিদুল নমিরা, এখানে আমাদের এইখান থেকে পাশেই আর কি, এখানে হজের কার্যক্রম শুরু হয়। তো হজের কার্যক্রম যদিও লম্বা, তারপরও এখানে হলো খুতবাটা হয় আর কি, হজের খুতবা। তো।
এই যে যে পাহাড়ে আমরা অবস্থান করতেছি, এই পাহাড়টায় সর্বপ্রথম মানুষ আদম, হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া, ওনাদের সাক্ষাৎ হয় এইখানে। এই জন্য এইটা, এই পাহাড়ের গুরুত্ব অনেক। আমার জানা মতে নবী রাসূল যারা আসছে দুনিয়াতে সবারই পদধূলি এই পাহাড়ে আছে, অতএব এই পাহাড়ের গুরুত্বটা অনেক বেশি। তো যাই হোক, আমরা এইখানে আসছিলাম সেই দীর্ঘ কত হাজার বছর আগে সর্বপ্রথম মানুষ আসছিল, আর দীর্ঘদিন পরে আমরা আহ আসছি দুনিয়ার সর্বশেষ বলতে বললে বোঝায়, দীর্ঘদিন পরে আমরা সেই কত পুরুষ চলে গেছে মাঝখানে আমরা যখন অবস্থান করতেছি।
ড্রাইভার যদি এই রোডে দেয় না, ওরা বিমানের চেয়ে বেশি চালাবে।
পাইছি বিমান চালাই।
পাইছি হানিফ গাড়ি ড্রাইভার যে যাওয়া যেই যে টাকাটা নেয়, গাড়ি রাস্তায় বাস চালায়। আর যে গিয়ারের পাগল গুলো আছে বাবা, বিমান বিমানের মতো লাগে। ওরা কোনো ব্রেক মারে না, এক সিট খালি সিট খালি দেখলে ব্রেক।